ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম বিঘ্ননাশকরং দেবং হেরম্বং প্রণমাম্যহম। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। গণদেবতাদের অধিপতি কামনাপূরক গণেশজিউ সর্বসিদ্ধিদাতা, তাকেও আজ ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আজ ganesh চতুর্থী, চারিদিকে মহাসমারোহে এই ganesh পূজা উদযাপিত হচ্ছে। তাই Pranaram Bangla ইউটিউব চ্যানেলে আমরাও আজকে সৎকথায় প্রতিদিনের মননে এই গণেশজির প্রতি আমাদের বাক্য পুষ্পাঞ্জলি নিবেদন করব। আমরা জানি যে দেবতাদের মধ্যে ganesh, সূর্য, অগ্নি, বিষ্ণু, শিব ও দুর্গা এই ছজন প্রধান হলেও গণেশের নাম আছে সর্বাগ্রে। শাস্ত্রে বিচক্ষণ ব্যক্তিদের এই ছজন প্রধান দেবতাকে পুজো এবং প্রণাম করা অবশ্য কর্তব্য বলে বলা হয়েছে। বলা হয়েছে গণেশঞ্চ দীনেশঞ্চ বন্নিং বিষ্ণু শিবং শিবাম দেরা সটকঞ্চ সংপূজ্য নমস্কৃত বিচক্ষণ। অর্থাৎ যে দেবতার প্রীতির জন্য যদি জপ পূজা দিতে তৎপর হয়ে মানুষ বিষ্ণু, রুদ্র, ganesh এবং সূর্যের নিত্য পূজা করেন, তাহলে তারা কখনোই অবসন্ন হন না। এবং সত্যি সত্যিই এই সর্বসিদ্ধিদাতা বলে গণেশকে আমরা পূজা করে থাকি। তিনি বিঘ্ন বিনাশ করেন এবং আমাদের সকলকে রক্ষা করেন। সেজন্য দেবতাদের মধ্যে একমাত্র তাঁরই মুখ হচ্ছে গজেন্দ্রবদনং এবং উদর হচ্ছে লম্বোদরং। কবি মনমোহন বসু ganesh বিষয়ক এক সুন্দর বর্ণনা তার আগমনী নামক কবিতায় দিয়েছেন।
সেই কবিতায় বলা হয়েছে, একপুত্র গজমুণ্ড কি প্রচণ্ড শ্বেতশুণ্ড ব্রহ্মাণ্ড তায়লণ্ড ভণ্ড করিতে পারে, লম্বোদর কলেবর মন্দ্রিত সিন্দুরে শঙ্খচক্র গদাম্বুজ চতুষ্করে শোভা করে, একদন্ত বসি মুষা পরে। সেজন্য আজকে এই ganesh চতুর্থী তো চারিদিকে ganesh পুজো হচ্ছে, বিশেষ করে সর্বসিদ্ধিতেই শ্রেয়াংশী বহু বিজ্ঞানী বলা হয়। অর্থাৎ ভালো কাজে তো অনেক বাধা, কিন্তু এই সমস্ত বাধা মুহূর্তের মধ্যে কেটে যায় যদি আমরা এই গণেশজির স্মরণ নিই। শিক্ষা, চাকরি, ব্যবসা, বিদেশ যাত্রা সব ক্ষেত্রে যখন মানুষ পরিশ্রান্ত হয়ে যায় তখন এই গণেশজিকেই তারা সবাই স্মরণ করে এবং বিপদ থেকে তিনি আমাদের প্রত্যেক মুহূর্তে রক্ষা করেন। স্বর্গে যখন দেবতারা অসুরদের আক্রমণের ভয়ে সদা কম্পিত হয়ে রয়েছেন, ইন্দ্র পদ রক্ষা করতে গিয়ে হিমশিম খাচ্ছেন, ঋষিদের ভয় এই বুঝি যজ্ঞস্থলে হঠাৎ কোনো ক্রূর কর্মা উদয় হয়ে যজ্ঞ পণ্ড করে দেবেন, সর্বত্র অশান্তি, বরাহ পুরন তার সাক্ষী এবং পুরাকালেই বাধা বিঘ্নের জ্বালায় নাজেহাল হয়ে দেবতা এবং ঋষিরা দল বেঁধে রওনা দিলেন কৈলাসের উদ্দেশ্যে। শিব এবং শিবানীর সমীপে গিয়ে তারা প্রার্থনা করলেন, হে ভবেশ, আপনি বিঘ্ন নাশ করার জন্য নতুন কোনো দেবতা সৃষ্টি করুন। দেবতাদের অনুরোধ শুনে শিব শিবানীর দিকে তাকিয়ে মৃদু হাসলেন। তারপর খোলা আকাশের দিকে তাকিয়ে শিব ভাবতে লাগলেন যে পৃথিবী, জল, বায়ু, অগ্নি এ সকলেরই তো মূর্তি দেখছি, কিন্তু ওই যে অসীম আকাশটা, তার তো কোনো মূর্তি দেখিনি। ভাবতে ভাবতে মহাদেব হেসে উঠলেন এবং তার সহাস্য বদন থেকে আবির্ভূত হলেন এক কুমার। তিনি যেমন নিখুঁত তেমনি সুন্দর, তেজপূর্ণ, সর্বগুণের আধার, যেন সাক্ষাৎ রুদ্র। এই আশ্চর্য তেজময় কুমার আকাশ ব্যাপ্ত করে বিরাজ করতে লাগলেন। তাঁর রূপের কিরণে দশ দিক আলো হয়ে উঠল এবং কুমারের অপূর্ব রূপ দেখে দেবতারা তখন মোহিত হয়ে গেলেন। এমনকি স্বয়ং পার্বতীও মুগ্ধ হয়ে দেখছেন কুমারকে। কুমারের আশ্চর্য রূপ দেখে স্বয়ং মহামায়ায় মোহিত হয়েছেন দেখে শিব কুপিত হয়ে কুমারকে শাপ দিলেন, তুমি হাতিমুখ হও, তোমার উদর লম্বিত হোক, সর্প হোক তোমার উপবীত। তখন কুমারের মুণ্ডটি হয়ে গেল হাতির, কুমার হয়ে গেলেন লম্বোদর। শিব তখনও দারুণ রোষে কাঁপছেন, উত্তেজনায় তার দেহ থেকে ঝরে পড়ছে স্বেদবিন্দু, তা থেকেই জন্ম নিল অসংখ্য বিনায়ক। তারা সকলেই গজমুখধারী, সকলের গাত্রবর্ণ নীলাঞ্জন সম। তখন শিবকে শান্ত করতে এগিয়ে এলেন ব্রহ্মা। বললেন, মহেশ্বর শান্ত হন, আপনার শ্রীমুখ থেকে উৎপন্ন এই তেজময় গজমুখধারী কুমার আপনারই পুত্র। আপনি এই কুমারকে আপনার স্বেদবিন্দু থেকে জন্ম নেওয়া বিনায়কদের নেতা করে দিন। মহাদেব তখন কুমারকে পুত্ররূপে গ্রহণ করলেন এবং আশীর্বাদ করে বললেন, পুত্র, তুমি কার্যসিদ্ধিদাতা রূপে প্রসিদ্ধ হয়ে ওঠো। সকল শুভকর্মের শুরুতে সমস্ত দেবতাদের আগে তুমি পূজিত হবে। এমনটা হলে তুমি সেই কর্মের বিঘ্ন নাশ করবে, অন্যথায় কার্যসিদ্ধি বিনষ্ট করবে। সেজন্য মহাদেবের বরে ganesh হয়ে গেলেন ভক্তদের জন্য বিঘ্নহারী আর অন্যদের জন্য বিঘ্নকারী। এই গণেশের অনেক অজানা জন্মকাহিনী রয়েছে, এক এক পুরাণে এক এক রকমের বিবরণ রয়েছে। যেমন স্কন্দ পুরাণের কথা যদি আমরা ধরি তাহলে একরকম, আবার শিবপুরাণে বর্ণিত গণেশের গজমুণ্ড প্রাপ্তির কথা অনেকেরই জানেন যে পার্বতীর মহলের দ্বাররক্ষক ছিলেন ganesh. পার্বতী যখন স্নানরত ছিলেন তখন তাঁরই আদেশে ganesh শিবকে পার্বতীর কাছে যেতে বাধা দেন। বালকের এই আস্পর্ধা দেখে শিব রুষ্ট হন। শিবের অনুচরেরা প্রথম অনুনয় বিনয় করেন, পরে গণেশের সঙ্গে যুদ্ধে নামেন। বালক গণেশের কাছে এই অনুচর পরাজয়ের সংবাদ পেয়ে মহাদেব ক্রোধে আগুন হয়ে ওঠেন। তার নিক্ষেপ করা ত্রিশূলে গণেশের মস্তক ছিন্ন হয় এবং সেই সংবাদে ক্রোধে জ্বলে ওঠেন পার্বতী। তার ক্রোধে জগৎ ছারখার হয়ে যাওয়ার উপক্রম। তখন পার্বতীর ক্রোধ শান্ত করার জন্য শিবের আদেশে তার অনুচরেরা একটা হস্তির ছিন্ন মুণ্ড সংগ্রহ করে আনেন এবং সেই ছিন্ন মস্তক গণেশের শরীরে শিব স্থাপন করতেই ganesh পুনর্জীবিত হন এবং পার্বতীও প্রসন্ন হয়ে ওঠেন, স্বস্তির শ্বাস ফেলেন বাকিরা। কিন্তু স্কন্দ পুরাণে অন্য কথা রয়েছে, সেখানে শিব নয়, গণেশের ভ্রাতা স্কন্দ বা কার্তিকেয় গণেশের এই গজমুণ্ড খুঁজে আনেন, এরকমই সেখানে বর্ণনা রয়েছে, বিভিন্ন পুরাণে রয়েছে। আবার স্কন্দ পুরাণের ganesh খণ্ডে আছে অন্য কাহিনী। তখন ganesh পার্বতীর গর্ভে রয়েছেন। সিন্দুর নামে এক দৈত্য পার্বতীর অষ্টম মাসের গর্ভে প্রবেশ করে গণেশের মস্তক ছিন্ন করে দেন। কিন্তু বালকের জীবন নাশ হয় না, জীবন নাশ হয়নি। পার্বতীর গর্ভ থেকে ganesh যখন মস্তকহীন হয়ে জন্ম নিলেন তখন নারদ বালককে জিজ্ঞাসা করলেন কেন তার এই রূপ। বালক তখন আসল ঘটনা জানালে নারদ তাকে বলে দিলেন, তুমি নিজেই নিজের মস্তক সংগ্রহ করে নাও। তখন বালক নিজের অমিত তেজে গজাসুরের মাথা কেটে নিজের দেহে সংযুক্ত করলেন। সেই থেকেই গণেশের নাম হলো Gajanan.
এই শিবের সঙ্গে গণেশের অনেক সাদৃশ্য আছে। বেদ পুরাণ ঘেঁটে এই সাদৃশ্য যদি আমরা খুঁজি তাহলে দেখা যায় যে স্বয়ং মহাদেবী সর্ব অমঙ্গল ধ্বংস করতে ganesh রূপে যেন আবির্ভূত হয়েছেন। সেজন্য এই গণেশের নানান কাহিনী আমরা দেখতে পাই। তন্ত্রেও বলা হয়েছে যে গণেশের বাহন মূষিকের সঙ্গে শিবের বাহন বৃষের কোনো পার্থক্য নেই। বৃষের আকার মহাকায়, বৃষরূপী মহাবল, ধর্মরূপী বৃষ, তুমিই গণেশের বাহন, হে মূষিক তোমাকে নমস্কার করি। এবং পুজোর শুরুতেই ঠিক ঠিকভাবে গণেশের ধ্যান করলে পূজকের মন শান্ত হয়, পুজোর ফল লাভ হয়। যে কোনো কর্ম শুরু করার আগে গণেশকে স্মরণ করলে সেই কর্মে দক্ষতা আসে, সংকল্প সিদ্ধ হয়। ganesh মূর্তির ধ্যান চিত্তকে শান্ত এবং সংযত করে রাখে। এই জন্য বিঘ্নকারী ganesh পরবর্তীকালে হয়ে গেছেন বিঘ্ন হরণকারী। ganesh প্রসন্ন হলে ধীর স্থির একাগ্রভাবে বুদ্ধির জোরে যে কোনো কাজ নির্বিঘ্নে শেষ করা যায়। গণেশের বাহন মূষিক হওয়ার আরেকটি তাৎপর্য আছে। হাতি জীবজন্তুদের মধ্যে সবচেয়ে বড় এবং দৈহিক শক্তিতেও প্রধান। ইঁদুর জীবজন্তুর মধ্যে সবচেয়ে ছোট ও উপেক্ষিত, কিন্তু ইঁদুরের বুদ্ধি খুব প্রখর। আর ganesh হচ্ছেন আজন্ম নেতা। তিনি সিংহ ও ইঁদুর এই দুই অসম জীবকে নিজের দেহের দুই প্রান্তে স্থাপন করে দেশ দেশান্তরের সমস্ত মানুষের সঙ্গে সংহতি স্থাপনের এক সুন্দর বার্তা দিয়েছেন। ইঁদুর তার আরেকটি প্রতিশব্দ হচ্ছে মুশিক। মুষো ধাতুর অর্থ হচ্ছে চুরি করা। সায়নাচার্য তিনি বলছেন জীবের কর্মফলগুলো অপহরণ করেন বলে তার নাম হয়েছে মুশিক। এবং বিঘ্ননাশক দেবতা গণেশের ব্যবসায়ী মহলে খুব সমাদর। বাঙালির হালখাতা থেকে অবাঙালিদের ধনতেরাস, দীপাবলি, এই গণেশের আরাধনায় লক্ষ্মী লাভের পথে সমস্ত বিঘ্ন দূর হয়। জানা যায় খ্রিস্টীয় নবম শতাব্দী থেকে ganesh ব্যবসায়ী মহলে খুব আরাধ্য দেবতা হয়ে উঠেছেন। ভাদ্র মাসের শুক্লপক্ষের যে চতুর্থী তিথিতে ganesh আবির্ভূত হয়েছিলেন তা সৌভাগ্য চতুর্থী নামে পরিচিত। ওই দিনে গণেশের আরাধনায় জীবনের বিঘ্ন দূর হয়ে সৌভাগ্য লাভের পথ প্রশস্ত হয়।
এছাড়া জ্ঞান বিদ্যাদাতা ganesh আছেন। বিদ্যালাভের জন্য যেমন দেবী সরস্বতীর শরণাগত হই, তেমনি ganesh এর আরাধনাতেও জ্ঞান বিদ্যা লাভ হয়। তিনি সিদ্ধিদাতা নামটি সম্ভবত ব্যাসদেবের কার্যোদ্ধার করেই পেয়েছিলেন। ব্যাসদেব শান্তনু সত্যবতীর বিবাহ থেকে কৌরব পাণ্ডবদের যুদ্ধ এবং শেষে পঞ্চপাণ্ডব ও দ্রৌপদীর স্বর্গ আরোহণ সবই দেখে শুনে মহাভারত লেখার সংকল্প করলেন। কিন্তু এই বিরাট গ্রন্থ লিখতে গেলে একজন লিপিকার চাই। কে হবেন? এবং এমন একজনকে চাই যিনি হবেন পরিশ্রমী, মনোযোগী, শ্রুতিধর, বিদ্বান এবং রসজ্ঞ। শুধু শুনলে হবে না, ব্যাসদেব ভাবাবিষ্ট হয়ে যে শ্লোক উচ্চারণ করবেন সেই শ্লোকের অর্থ তাৎপর্য বুঝে নিয়ে তবেই লিখতে হবে, নইলে সব মাটি। ব্যাসদেব তখন ব্রহ্মার শরণাপন্ন হলেন। ব্রহ্মা তাকে পরামর্শ দিলেন, তুমি শিবপুত্র ganesh এর শরণাপন্ন হও, তিনি কলম চালনায় সিদ্ধহস্ত। ganesh সব শুনে ব্যাসদেবকে শর্ত দিলেন, আপনার গ্রন্থের লিপিকার হতে আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমার লেখনী ক্ষণমাত্র থামবে না। ব্যাসদেব তখন ভাবলেন যে তার রচনায় ৮৮০০ এমন কূট শ্লোক আছে যার অর্থ কেবল তিনি ও তার পুত্র শুকদেবই বুঝতে পারেন। ব্যাস তাই ganesh কে পাল্টা শর্ত দিলেন, আপনার কথা আমি মেনে নিতে রাজি, তবে আমারও একটা শর্ত আছে, আমি যা বলে যাব আপনি তার অর্থ না বুঝে লিখতে পারবেন না। ganesh রাজি হলেন। শুরু হলো মহাকবি এবং মহাজ্ঞানীর সম্মিলিত প্রচেষ্টায় মহাভারত রচনা। ganapati বিদ্বান বুদ্ধিমান হলেও কূটশ্লোক লেখার সময় তাকে ভাবতে হতো, আর সেই ফাঁকে ব্যাসদেবও অন্য বহু শ্লোক রচনা করে ফেলতেন। সেই থেকে ganesh হলেন বিদ্যাদাতা। লেখা যাতে কালজয়ী এবং মনোগ্রাহী হয় তাই সর্বাগ্রে ganesh বন্দনা লেখকদের অভ্যাস হয়ে দাঁড়ালো। এবং বৃহৎ ধর্মপুরাণের দাবি ganesh জ্ঞানের দেবতা, জ্ঞানদাতা। তার হাতে থাকে পুস্তক, লেখনী এবং জপমালা। এবং সারদা তিলক গ্রন্থে আছে শিবের মতন ganesh ও পঞ্চমুখে সকল আগমতত্ত্ব অধ্যাপনা করেন। শিবের মতন ganesh ও অল্পতেই সন্তুষ্ট হন। দুর্বার মালা এবং লাড্ডু ভক্তি ভরে তাকে অর্পণ করলে তিনি প্রসন্ন হন। ganesh মূর্তির সামনে সংকটনাশন ganesh স্তোত্র পাঠ করলে সমস্ত সংকট দূর হয়। আর মনে রাখতে হবে, তুলসী পাতা তার একেবারেই অপছন্দ। এবং এই পুরাণ তন্ত্রে ganesh এর বিভিন্ন বিভিন্ন রূপের বর্ণনা পাওয়া যায়। নৃত্যকারী ganesh রয়েছে, একদন্ত ganesh রয়েছে, এবং ganesh এর একটি দাঁত ভাঙা, তাই তিনি একদন্ত। এবং তার এই একদন্ত নামের পেছনেও যুদ্ধের কাহিনী আছে। ব্যাসদেবের অনুরোধে তিনি হাতে কলম ধরলে বা ব্যবসায়ীর গদিতে তিনি স্বমহিমায় অধিষ্ঠিত হলেও তিনি ganapati, শিবের গণের নেতা, পিনাক পানি এবং ভগবতী অম্বিকার পুত্র। তাই ganesh আদপে শক্তির দেবতা।
সেজন্য শিবপুরাণের কৈলাস সংহিতায় বলা হয়েছে, রক্তবর্ণং মহাকায়ং সর্বাভরণ ভূষিতা। আদতে ganesh রক্তবর্ণ, কিন্তু গায়ের তার এই রক্তিম বর্ণ কোথা থেকে পেলেন? ধ্যান মন্ত্রে বলা হয়েছে, দন্তাঘাত বিদারি তারি রুধিরই সিন্দুর শোভাকর। অর্থাৎ নিজের দাঁত দিয়ে শত্রুর দেহ ছিন্ন ভিন্ন করে সেই রক্তে তিনি সিঁদুরের মতন লাল বর্ণ হয়েছে। ganesh এর রূপ অত্যন্ত সুন্দর, তবে তার সেই সৌন্দর্য শিশুসুলভ চাপল্যে নয় কিংবা মানুষের চামড়ার রঙের শোভায় নয়। ganesh শত্রুর শনিতে রাঙা হয়ে শৌর্য বীর্য প্রকাশ করে সুন্দরতম হয়ে উঠেছেন। সেজন্য তিনি যে কেমন বীর যুদ্ধপটু সেটা ব্রহ্মবৈবর্ত পুরাণেও পাওয়া যায়। যে পুরাণের কাহিনী, যে বিষ্ণুর অবতার হচ্ছে পরশুরাম, তিনি প্রবল পরাক্রমশালী, শিব তাঁর গুরু। সেই পরশুরাম একবার কৈলাসে শিবের সঙ্গে সাক্ষাৎ করতে এলেন। তখন শিব এবং পার্বতী অন্তঃপুরে নিদ্রিত ganesh পাহারায়। তিনি পরশুরামকে বাধা দিলেন। পরশুরাম মেনে নেওয়ার পাত্র নয়, তিনি ত্রিসপ্তবার পৃথিবীকে ক্ষত্রিয় শূন্য করেছেন। পরশুরামের সঙ্গে ganesh এর ভীষণ যুদ্ধ হলো। শেষে পরশুরাম তার হাতের কুঠার ganesh এর দিকে ছুঁড়লেন। তার কুঠারের আঘাতেই ganesh এর একটা দাঁত সমূলে উৎপাটিত হলো। সেই থেকেই তার নাম হলো ganesh একদন্ত। হরিদ্রা ganesh, সিদ্ধ ganesh, হেরম্ব এটিও রয়েছে এবং প্রসন্ন ganesh, লক্ষ্মী ganesh ইত্যাদিও রয়েছে। এবং এই লক্ষ্মী ganesh সমৃদ্ধিদাতা বলা হয়। এই মূর্তিতে ganesh হচ্ছেন বিষ্ণুরূপী। ভারতবর্ষের বেশ কয়েকটি জাগ্রত ganesh মন্দির, সিদ্ধিবিনায়ক মন্দির রয়েছে, মহারাষ্ট্রে গিরিজাত্মজ রয়েছে, বল্লালেশ্বর মহাগণপতি মহারাষ্ট্রে রয়েছে, চিন্তামণি ganesh মন্দির রয়েছে মধ্যপ্রদেশে, ganapati পুলে রয়েছে মহারাষ্ট্রে, মতিডুংরি ganesh মন্দির আছে রাজস্থানে। এই সমস্ত মন্দিরগুলি রয়েছে এবং তাদের স্থাপত্য, তাদের যে বহিরঙ্গ, সেটি একেবারে দেখার মতন। আমরা সেই জন্য আজকের এই পুণ্য দিনে এই একদন্তং মহাকায়ং লম্বোদর গজাননম তাকে স্মরণ করলাম, কারণ তিনি সিদ্ধিদাতা, বিঘ্ননাশক, আর তিনি রুষ্ট হলে একেবারে সব অনর্থ। সেজন্য তাকে স্মরণ করে বিদ্যার্থী যেমন বিদ্যা লাভ করেন, ধনার্থী যেমন ধন লাভ করেন, পুত্রার্থী পুত্র লাভ করেন, আর মোক্ষার্থী মোক্ষ লাভ করেন। সেজন্য ganesh বন্দনায় বলা হয়েছে, নমো দেব গজানন সর্ববিঘ্ন বিনাশন, বাঞ্ছা সিদ্ধি তোমার স্মরণে, তুমি বাঞ্ছা কল্পতরু, অজ্ঞানের জ্ঞানগুরু, সত্যরজতম তিন গুণে।
তরুণ অরুণ প্রায় সিন্দুরে মণ্ডিত কায়। সেই ganesh জিকে ভুয়ো ভুয়ো প্রণাম জানিয়ে আমরা বলি, করিয়াছি অভিলাষ, পূর্ণ কর মম আশ, কৃপাময় তুমি কৃপা সিন্ধু। সেজন্য এই ganesh জির চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে তাকে প্রণাম করে বারবার যেন বলি, নমো নমো গণেশায় নমো। এবং এই ganapati র যারা উপাসক তাদের গাণপত্য বলা হয়। সেজন্য এই শৈব শাক্তের মতন গাণপত্য সম্প্রদায়কেও আমরা আজকে সশ্রদ্ধ প্রণাম জানাই। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.